আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Darinactivities চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। সন্ধ্যা মালতী সাধারণত ম্যাজেন্ডা কালারেরই বেশি দেখা যায়, তবে ইদানিং দেখি ভ্যারাইটিস কালার পাওয়া যায়। তো আমি এক জায়গা থেকে বিচি নিয়ে এসে লাগিয়েছিলাম, তো গাছও হয়েছে মাশাআল্লাহ, আজকে ফুলও ফুটেছে। সকালবেলায় হলুদ কালারের সন্ধ্যা মালতী ফুল দেখে ভীষণ ভালো লাগছে। সাধারণত সকালবেলায় তো চুপসে যায়, দেখা যায় না। আর এখন নাস্তাটা রেডি করে নিব, সেজন্য প্রথমে ভাজি করে নিচ্ছি। বাঁধাকপি, গাজর সব কিছু একসাথে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখন পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব গোটা জিরা। যে কোনো ভাজি করার সময় আমি গোটা জিরা দিই, এতে করে ভাজিটা খেতে ভালো লাগে। আর এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর সব শেষে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি পরোটাগুলো ভেজে নিব। এই পর্যন্ত যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, অল অপশনে সিলেক্ট করে দিলে পরবর্তীতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন খুব সহজেই দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার আম্মাকে দেখি পরোটা ভাজতে ভাজতে আরেকটা পরোটা বেলে নিতে পারে, কিন্তু আমি পারি না। এজন্য আমি একসাথে সবগুলো বেলে তারপরে ভাজা শুরু করি। আর একটার সাথে আরেকটা লেগে যাওয়ার ভয়ে আটা ছিটিয়ে তারপরে আরেকটা রাখি। এভাবে রাখলে কিন্তু একটার সাথে আরেকটা লাগে না। আর উনি সবসময় ডুবো তেলে পরোটা ভাজেন, আর আমার এই তেল ছাড়া পরোটা দেখে বলে যে এভাবে কখনো পরোটা খাওয়া যায় না, কি খেতে ভালো তো লাগবে না। তাই আমি বলি যে তেলের পরোটা খেয়ে আসলে সাথে সাথে কিন্তু অ্যাসিডিটি হয়ে যায় সকালবেলায়। তো নাস্তা খেয়ে এখন রুমে চলে এসেছি, ফার্নিচারগুলো পরিষ্কার করে নেব। শীতকালে মনে হতো যে এখনই মনে হয় বেশি ধুলোবালি আসে, আর এখন মনে হচ্ছে যে তখন একটু কমই ছিল মনে হয়, এখন আরও বেশি ধুলোবালি আসছে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, দরজা জানালা তো বন্ধ করে রাখা যায় না এখন গরমের দিনে, শীতকালে তাও একটু বন্ধ করে রাখা যেত। আর এত পরিমাণ ধুলোবালি পড়েছে, মনে হচ্ছে যে মনে হয় কতদিন ধরে ফার্নিচারই পরিষ্কার করা হয়নি, একদমই স্তূপ পড়ে গিয়েছে।
দেখা গেছে সকালবেলায় পরিষ্কার করলে আবার সন্ধ্যাবেলায় মনে হয় যে একদম ধুলোবালি আবার ভর্তি হয়ে গিয়েছে। এত পরিমাণ গরম যে গরমের যন্ত্রণায় মনে হয় যে কোনো কাজই করতে ইচ্ছে করে না, কিন্তু উপায় নাই, না করেও থাকা যায় না। এই গরমে মনে হয় যে সব সময় ফ্যানের নিচে বসে থাকি, কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু না করলে দেখা গেছে বাসায় থাকাই যাবে না, এত পরিমাণ নোংরা হয়ে যাবে। এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো রায়ান বারান্দায় গিয়ে নাকি পোলাও রান্না করার গন্ধ পেয়েছে, কেউ রান্না করছে। তো এসে আমাকে বলছে, শুনে মনে হলো যে ওর মনে হয় পোলাও খেতে ইচ্ছে করছে। তো ইচ্ছে ছিল না আজকে রান্না করার, এই গরমে আসলে রিচ ফুড খেতে কিন্তু ভালো লাগে না, ইচ্ছে করে না। তারপরও রায়ানের জন্য ভাবলাম যে রান্না করি। তো একদমই আমি সিম্পলভাবে পোলাওটা রান্না করে নিচ্ছি। এখানে আমি তেজপাতা, 2টা এলাচ নিয়েছি আর দিয়েছি শাহি জিরা। আর এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আগে থেকে আমি ধুয়ে পানি ঝরার জন্য রেখেছিলাম। আসলে পোলাওয়ের চালে যদি পানি থাকে তাহলে কিন্তু ভাজার সময় লেগে যায় আর ভাজাটা ভালো হয় না। চালটা যত ভালোভাবে ভাজা যাবে তত ঝরঝরে হবে পোলাও। অনেক আপুই জানতে চান আমি প্রেশার কুকারে পোলাও রান্না করি, সেই পোলাওটা ঝরঝরে হয় কি না আর পানির পরিমাণটা কিভাবে দেই। তো এর আগেও আমি অনেক সময় অনেক ভিডিওতে শেয়ার করেছি, তবু আবারও যেহেতু রান্না করছি তাই আবারও বলে দিচ্ছি। পোলাওয়ের চাল এখানে আমি 1.5 পট দিয়েছি, 250 গ্রামের এই পটের 1.5 পট চাল দেয়াই আমি পানি দিয়েছি। দেখা গেছে 3 পট দিতে হতো, কিন্তু আমি 3 পট না দিয়ে 2 পট পানি দিয়েছি আর হাফ পট আমি দুধ দিয়েছি। আর হাফ পট পানি কিন্তু কম দিয়েছি প্রেশার কুকারে রান্না করার জন্য। আর প্রেশার কুকারে একটা শীষ ওঠার সাথে সাথেই চুলা অফ করে দিতে হবে। তো আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি রান্না করব ডিম। আজকে ডিমটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো সেজন্য আগে পেঁয়াজ, তেজপাতা, এলাচ ভেজে আদা রসুন, তারপর সব মশলা দিয়েছি। আর এখন টমেটো দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন পানি দিয়ে দিলাম। বলক আসার পরে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব সময় তো ডিম সেদ্ধ করে ভুনা করা হয় কিংবা আলু দিয়ে রান্না করি, এরকমই হয়, কিন্তু এভাবে কখনো রান্না করিনি, আজকে প্রথম করলাম। মনে হয়েছিল যে একটু অন্যভাবে আজকে রান্নাটা করি। আসলে একইভাবে কিন্তু কোনো খাবার খেতে ভালো লাগে না, একটু অন্যরকম করলে কিন্তু খাবারের টেস্টটাও চেঞ্জ হয়, আবার খেতেও ভালো লাগে তখন।
ঝোলটা যখন কমে এসেছে আর ডিমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি নামিয়ে নিলাম। অল্প একটু ঝোলও রেখেছি যাতে পোলাওয়ের সাথে খাওয়া যায়। পোলাও রান্নাটা একদম ঝরঝরে হয়েছে আলহামদুলিল্লাহ। আর ডিম রান্নাটাও আমি ভেবেছিলাম যে কেমন লাগবে খেতে এভাবে, তো সত্যি অনেক বেশি মজার হয়েছিল। এখন বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি। আসলে কিচেনেই সব কিছু রেডি করে রুমে নিয়ে যেয়ে রায়ানকে খাওয়াবো। আর ও পটল ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য পটল ভাজাও করেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।